চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাব্বিশ নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডের একটি বেডে ঘুমিয়ে আছে শিশু আরাধ্যা বিশ্বাস। তার দুই পায়ে প্লাস্টার, পা দুটি টানা দেওয়া, হাতে ক্যানুলা, চলছে স্যালাইন। পাশে বসে তার দেখভাল করছে স্বেচ্ছাসেবীরা। চিকিৎসকরা বলছে, এখনও শঙ্কামুক্ত নয় শিশুটি। আজ বৃহস্পতিবার দুপুরে এর কিছুক্ষণ পরই তাকে নেওয়া হয় আইসিইউতে। অপরদিকে আগে থেকেই আইসিইউতে লড়ছে কলেজ ছাত্রী তাসনিয়া ইসলাম প্রেমা। বৃহস্পতিবার চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাব্বিশ নম্বর ওয়ার্ডে গিয়ে দেখা যায়, আরাধ্যা যে পাশে ছিল তার বিপরীত পাশের একটি বেডে চিকিৎসাধীন আরাধ্যার মামাতো ভাই দুর্জয় কুমার বিশ্বাস। তার বাঁ হাত ও ডান পায়ে বড় ধরনের চির ধরেছে, মাথায় আঘাত রয়েছে। কুষ্টিয়ায় একটি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্র দুর্জয়। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের কর্তব্যরত চিকিৎসক বলেন, শিশু আরাধ্যার দুই পা ভেঙে গেছে, বড় ধরনের আঘাত, মাথায় আঘাত পেয়েছে। আর দুর্জয়ের হাত পা দুটি ভেঙেছে, তার আঘাত অনেক গভীর, তারও মাথায় আঘাত আছে। সাত দিন পর পরবর্তী অবস্থা জানা যাবে, এখন পর্যবেক্ষণে আছে। বুধবার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের লোহাগড়ার জাঙ্গালিয়ায় বাস ও মাইক্রোবাসের সংঘর্ষে দুই দম্পতিসহ দশজন নিহত হন। দুর্ঘটনা ঘটনাস্থলে নিহত হন আরাধ্যার বাবা দিলীপ বিশ্বাস ও মা সাধনা মণ্ডল। দুর্ঘটনার খবর পেয়ে ঝিনাইদহের শৈলকুপা থেকে ছুটে এসেছেন আরাধ্যার কাকা অসিত কুমার বারৈ। তিনি বলেন, এমন একটা দুর্ঘটনা ঘটবে কখনো ভাবিনি। আজ বৃহস্পতিবার দুপুর দেড়টার দিকে আরাধ্যাকে আইসিইউতে নেওয়া হয়। তিনি বলেন, আরাধ্যার চিকিৎসা আপাতত চট্টগ্রামে চলবে, পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই দুর্ঘটনা রফিকুল ইসলাম লুৎফুন নাহার দম্পতি ও তাদের দুই মেয়ে আনিসা আক্তার চোদ্দ ও লিয়ানা আট ঘটনাস্থলে নিহত হন। গুরুতর আহত হয়ে আইসিইউতে নেওয়া হয়েছে বড় মেয়ে তাসনিয়া ইসলাম প্রেমা আঠারোকে। আজ বৃহস্পতিবার আইসিইউতে সামনে পায়চারি করছিলেন প্রেমার ছোট মামি জেসমিন রহমান। তিনি বলেন, বাগ্নির অবস্থা খুবই খারাপ, ঢাকায় যে নিয়ে যাব সে অবস্থাও নেই। হাসপাতালে ভর্তির পর থেকে এখনও সাড়া দেয়নি। চিকিৎসকরা চেষ্টা করে যাচ্ছেন, তারা দোয়া করতে বলেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনে নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।